Hello viewers, good morning. আমি আছি ভোরের সাথে দেবাশিস। এই ব্যস্ততম শহরের শব্দ দূষণ, গাড়ির হর্ন, শহরটা যদি এমন হতো কোনো গাড়ির হর্ন বাজবে না, কোনো যানজট থাকবে না, একবার ভাবুন তো কেমন লাগতো তাহলে। ঠিক তেমন একটি শহর আজ আপনাদেরকে দেখাবো। এখন ভোর আনুমানিক ছটা দশ বাজে। এটা শহরের সব থেকে ব্যস্ততম রয়্যাল মোড়। আসলে শহরটা উপভোগ করতে গেলে ভোরে উঠতে হবে। ভোরে না উঠলে আসলে শহরটা কত সুন্দর সেটা আপনি বুঝতেই পারবেন না। হ্যাঁ, কোথাও কোনো গাড়ির হর্ন নেই, কোনো যানজট নেই, এ যেন এক শান্ত শহর। সত্যি আমাদের শহরটা অনেক সুন্দর, আর আমরা এই শহরটা উপভোগ করতে পারি না। অনেক বেশি গাড়ি, অনেক গাড়ির শব্দ, তাই শহরটা উপভোগ করতে হলে অবশ্যই আপনাদেরকে ভোরবেলাতে বের হতে হবে। দেখেন কত নীরব এই শহরটা, কত সুন্দর, আসলে উপভোগ করার মতো। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, যেন আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে আরও উৎসাহিত হই এবং আপনারা বেশি বেশি আমার ভিডিওটা দেখবেন। আজ এ পর্যন্ত, বাই।